কেমনে সম্ভব ভাই, নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তাও আবার মা? যখন থেকে ময়নার মায়ের কান্না ভাইরাল হইছে, সবাই খালি একটা কমেন্টই করতেছে, কেন জানি মনে হইতেছে না এই কান্না সত্যিকারের কান্না। কারণ যার বুকের মানিক চলে যায়, নাড়ি কাটা ধন চলে যায়, তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই? আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে ময়নার মায়ের কান্নার মধ্যে কেন জানি সন্দেহ লাগতেছে, এই মহিলার কান্না কেন জানি মনে হইতেছে কান্নার মধ্যে কোনো রহস্য আছে। শেষ পর্যন্ত সেইটাই হইছে। ময়নার মায়ের দীর্ঘদিন ধরে পরকীয়া চলতেছিল ময়নার চাচাতো চাচার সাথে। ময়নার বাবা যেহেতু বিদেশে থাকে, এর জন্য যখন ময়না যেহেতু এখন অনেক কিছুই বুঝে, 8-10 বছর বয়স ওই মেয়ে তো সবই বুঝে, ময়না অনেক কিছু দেখে ফেলে, যার কারণে যখনই তার বাবার সাথে কথা বলতো সবসময় তার বাবাকে তাড়া দিত, "বাবা তুমি দেশে আসো, তাড়াতাড়ি দেশে আসো।" অনেক কিছু বলতে চাইতো বাবাকে, কিন্তু পারতো না মেয়েটা, হয়তো ভয়টয় দেখাইতো মেয়েটাকে সবসময়। কিন্তু এই পরকীয়া সবকিছু খাইয়ে দিল ভাই, আপন সন্তান, নিজের সন্তানকেও শেষ করে দিল। ওই মহিলা কেমন মা যে তার পরকীয়ার জন্য নিজের সন্তানকে শেষ করে দেয়। প্রথমে নাকি যখন ময়না নিখোঁজ হয় তার 3 দিন আগে নাকি চাচার সাথে তার মাকে আপত্তিকর অবস্থায় ময়না দেখে ফেলে। এরপরে ওইখান থেকেই শুরু হয় আসল কাহিনী। এতদিন তো সম্পর্ক চলতো টুকটাক করে, সবাই কম বেশি জানতো, এমনকি ময়নার বাপও এই বিষয়টা ক্লিয়ার করছে যে আমি জানতাম যে আমার চাচাতো ভাইয়ের সাথে একটু কানাঘুষা শুনছি অনেকের মুখ থেকে যে আমার বউয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, কিন্তু আমার মেয়ে সেটা নাকি সরজমিনে মানে নিজের চোখে দেখে ফেলে, যার কারণে প্রথমে ময়নার কান কাটে, কান কাটার পরে সজোরে নিয়ে মাথার চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দেয়। তারপরে যখন ময়নার মানে মারা না যায়, তখন ময়নার চাচা ময়নার মানে প্রাইভেট পার্টের মধ্যে রড ঢুকায় দেয়। চিন্তা করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, কেমনে সম্ভব? তাও আবার আপন মা জড়িত এগুলোর সাথে। আর ওইদিকে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ফাঁসায় দিছে। কত নোংরা, চিন্তা করেন। কেমনে সম্ভব ভাই, নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তাও আবার মা? যখন থেকে ময়নার মায়ের কান্না ভাইরাল হইছে, সবাই খালি একটা কমেন্টই করতেছে, কেন জানি মনে হইতেছে না এই কান্না সত্যিকারের কান্না। কারণ যার বুকের মানিক চলে যায়, নাড়ি কাটা ধন চলে যায়, তার কান্না এরকম ফেক কেমনে হয় ভাই? আমার আশেপাশের অনেক মানুষ বলছে যে ময়নার মায়ের কান্নার মধ্যে কেন জানি সন্দেহ লাগতেছে, এই মহিলার কান্না কেন জানি মনে হইতেছে কান্নার মধ্যে কোনো রহস্য আছে। শেষ পর্যন্ত সেইটাই হইছে। ময়নার মায়ের দীর্ঘদিন ধরে পরকীয়া চলতেছিল ময়নার চাচাতো চাচার সাথে। ময়নার বাবা যেহেতু বিদেশে থাকে, এর জন্য যখন ময়না যেহেতু এখন অনেক কিছুই বুঝে, 8-10 বছর বয়স ওই মেয়ে তো সবই বুঝে, ময়না অনেক কিছু দেখে ফেলে, যার কারণে যখনই তার বাবার সাথে কথা বলতো সবসময় তার বাবাকে তাড়া দিত, "বাবা তুমি দেশে আসো, তাড়াতাড়ি দেশে আসো।" অনেক কিছু বলতে চাইতো বাবাকে, কিন্তু পারতো না মেয়েটা, হয়তো ভয়টয় দেখাইতো মেয়েটাকে সবসময়। কিন্তু এই পরকীয়া সবকিছু খাইয়ে দিল ভাই, আপন সন্তান, নিজের সন্তানকেও শেষ করে দিল। ওই মহিলা কেমন মা যে তার পরকীয়ার জন্য নিজের সন্তানকে শেষ করে দেয়। প্রথমে নাকি যখন ময়না নিখোঁজ হয় তার 3 দিন আগে নাকি চাচার সাথে তার মাকে আপত্তিকর অবস্থায় ময়না দেখে ফেলে। এরপরে ওইখান থেকেই শুরু হয় আসল কাহিনী। এতদিন তো সম্পর্ক চলতো টুকটাক করে, সবাই কম বেশি জানতো, এমনকি ময়নার বাপই বিষয়টা ক্লিয়ার করছে যে আমি জানতাম যে আমার চাচাতো ভাইয়ের সাথে একটু কানাঘুষা শুনছি অনেকের মুখ থেকে যে আমার বউয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, কিন্তু আমার মেয়ে সেটা নাকি সরজমিনে মানে নিজের চোখে দেখে ফেলে, যার কারণে প্রথমে ময়নার কান কাটে, কান কাটার পরে সজোরে নিয়ে মাথার চুল ধরে দেয়ালের সাথে ধাক্কা দেয়। তারপরে যখন ময়নার না মানে মারা না যায়, তখন ময়নার চাচা ময়নার মানে প্রাইভেট পার্টের মধ্যে রড ঢুকায় দেয়। চিন্তা করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, কেমনে সম্ভব? তাও আবার আপন মা জড়িত এগুলোর সাথে। আর ওইদিকে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ফাঁসায় দিছে, কত নোংরা চিন্তা করেন।